এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লাল লা লা লা, লাল লা লা লা, লাল লা লা লাল লা লা লাল লা লা লা। কোন রাখালের ওই ঘর ছাড়া বাঁশিতে সবুজের ওই দোল দোল হাসিতে, রাখালে এ কোন ওই ঘর ছাড়া বাঁশিতে সবুজের ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বলবো না। হুম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লাল লা লা লা, লাল লা লা লা, লাল লা লা লাল লা লা লাল লা লা লা। নীল আকাশের ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশে নীল আকাশের ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি এ গানের রেশ রয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো, না না তুমি বলো, না তুমি বলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লাল লা লা লা, লাল লা লা লা, লাল লা লা লাল লা লা লাল লা লা লা, লাল লা লা লা, লাল লা লা লা, লাল লা লা লাল লা লা লাল লা লা লা।